আর দোস্ত, আন্নের নানি কিবা করে মরছে?
আর কইস না রে বন্ধু, কষ্টের বিষয়। মনে হচ্ছে আমার নানি, আমি যখন ছোট আছিলাম, ছোটবেলা মনে করো আমি তো খুব যাই আছিলাম, জানোসই তো। মনে করিস আমার নানিরে আমি কইছিলাম যে আকাশ থেকে তারা আইনা দেও আমারে। পরে আমার নানি কি করছাল জানো? সগদা তারা আনবার নিয়ে যাইতেছাল। পরে মনে করে শুনতে পইরা ঠাস করে মরেছে।
বাবা, মরলো কিবা?
আর কইস না।
চলো, কি হচ্ছে না?
আকাশ থেকে তো তারাটা পাইরা আমার মেয়ে ঢেলি দিছে। আমি তো সগো ধরে এসে আমাকে রে। আকাশ থেকে তারাটা মনে করেন ঢেল দিচ্ছে আর আমি সগো সাইডে দিয়ে তারা ধরবার গেছি। পরে সগোটা পইরা নানি উদ্দা মরেছে।
সগো কি তলা বাসা আসাল না বড় বাসা আসাল? দোস্ত?
ওটা কাঠের আসাল, আকাশমণি গাছের।
আমি নানি কা আকাশের উপর আসাল না মাঝখানে?
ওটা তারার কাছে কাছে আসাল, তারা এই যে মনে হয় আড্ডা টান দেনে নিয়ে আমার মেয়ে ঢেল দিছে।
আহারে, আমি নানিটা কত ভালো আসাল গো, খুব ভালো মানুষ আসাল গো।
কাঠই খাওয়া দিলে তা।
আহারে।
দোস্ত, তুই আবার বাটপার, একটা কাম করছা, মুড়ি আসালে এক বল, তুই দিলে না ব্যক্তি খাইয়া লাইলি, এরম চাই তোর। একটা মুড়িও থুইলি নে। নানির গল্প কইতি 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 ব্যক্তি খাইয়া লাইছা। হ্যাঁ, আজকে তোর পাত্তি পাত্তি দিন যাবো, দেখিস নি।
দোস্ত, তুই না ই করলি, তুই কথা কইতে আসিলি, আমি তো খাবার নিয়ে আসি, খাইতে খাইতে তো ফুরাই গেল গা। তুই যে কটা বানাইছে, দুইটা বানাইছে, খাইতে খাইতে তোর গল্প শুনতে শুনতে ফুরাই গেছে গা। কি করুম ক, অনেক স্বাদ হয়েছে তো।